এটা মানুষ সকলের অভাব অনটন দূর করে দেও। এই মাদ্রাসার লগে মানুষ সকলের মহব্বত পয়দা করে দেও আল্লাহ। এটা মানুষের জান মাল ইজ্জত আবরু দিয়া এই মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত হেফাজত করার তুমি তৌফিক দান ফরমাও আল্লাহ। এই মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত কবুল করো, মাদ্রাসার মুআল্লিমিনের মুতাআল্লিমিন সকলের কবুল করো আল্লাহ। এটা হুজুর হলে বাড়ি ঘর ছাড়িয়া, ছাত্র ছাত্রী বাড়ি ঘর ছাড়িয়া দিন রাত নবীজির দিনের খিদমত কথা, ইলমর খিদমত কথার আল্লাহ বাড়ি ঘর এখা ফালাইয়া আইসুন আল্লাহ। এটা হুজুর হকলর ছাত্র ছাত্রীর বাড়ি ঘরের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন। দুই হাজার, পাঁচ হাজার, দশ দশ হাজার, সাত হাজার বেতনে সারা জীবন সারা মাস গড়াগড়ি বাইত্রে মাদ্রাসাত মসজিদ ইমামতি কতরা আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এটা হুজুর হকলে এটা খাম্বাত দিয়া শাহবাগ কৃষ্ণপুর লালা বাজার গিয়া যদি ফাত দোকান দিতা ফুটপাত পঁচিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম হইল নে আল্লাহ, টাকা পয়সার লোভ লালসাত না পড়িয়া আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তোমারে ভয় করিয়া ডরাইয়া মসজিদ মাদ্রাসাত গড়াগড়ি বাইত্রা নবীজির দিনই খিদমত কর্তা করি আল্লাহ। এটা আলিম অকলর খিদমত বরকত দেও, হায়াত বরকত দেও, অভাব অনটন দূর করে দেও, জান মাল ইজ্জত আবরুর হেফাজত করো আল্লাহ। আমার মাওলানা নুর আহমদ সাহেব মাদ্রাসার আয় আল্লাহ বড় করিয়া তামিরের কাজ শুরু করছেন, রিকনস্ট্রাকশনের কাজ শুরু করছেন আল্লাহ। তোমার বন্দারে বেইজ্জত আর বেহুরমত করিও না আল্লাহ, তোমার বন্দার গাইবি সাহায্য করো আল্লাহ। এই মাদ্রাসান মাদ্রাসা খান্ডে তুমি গাইবি মদত ফরমাও ইয়া আল্লাহ, কমপ্লিট করার মতো তুমি তৌফিক আতা ফরমাও আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া সাহায্য করে আল্লাহ তাআলা তোমার কুদরত দিয়ে কমপ্লিট করার মতো তৌফিক দান ফরমাও, সবর আর ধৈর্য ধরার তৌফিক দেও আল্লাহ। যে ভাই হাত ফাতাইবা কোনো দিকে মাইস করিয়া ঘুরাইও না রে ভাই আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين آمين.